প্রথমে আমি কড়াই বসাই নিলাম, তারপরে তেল দিয়ে দিলাম। আর কয় না, যার প্রতি যার ভালোবাসার টান থাকে সেই মায়া ছাড়ানো যায় না। তো এই কড়াইটার প্রতিও আমার অনেক ভালোবাসা, তার জন্য আমি এই কড়াইটারে মায়া ছাড়াইতে পারি না। তো অনেক পুরাতন হইলে কি হইছে, ওনার গুণাগুণ অনেক ভালো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো আমি তো রান্নার ভিডিও বেশিরভাগ দিতেছি, যেহেতু আমি এখন একটু অসুস্থ, আপনার ভাইয়া যাওয়াতে আমি অনেক অসুস্থ, তার জন্য আমি ভিডিও দিতে পারতেছি না, রেগুলার ভিডিও করতে পারতেছি না। তো এই তো এখন পাঙ্কাশ মাছ ছেলের জন্য ভুনা করতেছি। কাকি কিন্তু পাঙ্কাশ মাছ খায় না, ছেলে আর আমি যদি খাই এক টুকরা, একজন মেহমান আছে সাথে আমার, তো এই মেহমানরও মনে করেন ভালো লাগলে দিব অবশ্যই। তো এই ভুনা ভুনা করে নিলাম। তো আজকে মাছ রাখছি, আপনার মাছ রাখার ভিডিওটা করতে পারি নাই ইয়ার কারণে, শরীরটা একটু অসুস্থ অসুস্থ লাগছিল, তার জন্য শুয়ে আছিলাম। তো এই তো কাকি সব কিছু কইরা রেডি করে রাখলো, আমি পাক করতেছি। এই যে এখানে বোনা বোনা হয়ে গেছে। তো আজকে মাছ বোনা আর মাছ দিয়ে, কাকি পাঙ্কাশ মাছ যেহেতু খায় না, রুই মাছও পাশাপাশি রাখা হয়েছে। তো এখানে রুই মাছ দিয়া, বেগুন দিয়া আর একটা মূলা ছিল, এই মূলা দিয়া পাক করবো। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। তো এই তো এখানে আমি মাছগুলো উল্টাই দিতেছি। আমার ছেলে আবার কাটা মাছটা এরকম ভালো পায় না, তো রান্না করতেছি। আমরা মানুষ অল্প, ছোট্ট একটা সংসার, সবাই দোয়া করবেন আমাদের সংসারটা আস্তে আস্তে যেন বড় হয়। আমি যে সংসারে ঢুকছি এই সংসারটাও যাতে বড় হয়, আপনাদের ভালোবাসা আর মনে করেন দোয়া সব কিছু আপনাদের চেষ্টা থাকলে আমার সংসারটা বড় হবে। তো এই তো এখন আমি বেগুনগুলা দিয়ে দিছি, বেগুন আর মূলা একসাথে দিয়ে দিছি ভাইজা। আর আমার কিন্তু বেশিরভাগ ভাইজা ওই রান্না হয়, তো তরকারি কাঁচা বাগার কমই রান্না হয়। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে এসব ভাজা রান্নাটা বেশি হয়, অন্য অন্য অঞ্চলে কিন্তু কাঁচা রান্নাটা হয়। তো এই তো আমি এখন পেঁয়াজ সাথে দিয়ে দিলাম কুচি করে।
পেঁয়াজ ভুনা করে দিতেছি। এখন বাজে 12টা 10। আমি যেই সময় রান্নাটা বসাইছি ওই সময় 12টা 10 বাজে। আমার ভাত হয়ে গেছে, তরকারি মাছ বোনা হয়ে গেছে, আগের ডাল ছিল, গতকালকের ডাল ছিল, অল্প একটু তিত করলা ভাজিও আছে। তার জন্য আজকে দুই তরকারি রান্না করছি। মানুষ যেহেতু অল্প, বেশি আইটেম করতে হয় না। এখানে আমি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া নিয়ে নিলাম, দেখতেই পারছেন। তো মশলাগুলা সবগুলা একসাথে নিয়ে নিছি। আর এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, একজন যদি হেল্প থাকে তাইলে করাটা সহজ হয়। মশলাগুলা দিয়ে দিলাম, একটু ভাইজা নিব। দেখেন এখন আমি ভাইজা নিলাম। এই তো একটু হালকা পানি দিয়ে কষাই নিব মশলাটা আরও। এই যে আমি চাকগুলা, মাছের চাকগুলা দিয়ে দিলাম। বেশি মাছ দিলে কি হয়, থাকে পরবর্তীতে ওই মানে জুডা তরকারিটা কেউই খাইতে চায় না, তার জন্য আমি অল্প মাছই দিছি দুপুরের খানায়। আর কাকি তো রাত্রেবেলা রুটি আর চা খায়, সকালেও রুটি চা খায়, ভাত খায় না। আমাদের মা আর ছেলে ওই বেশিরভাগ আবার রুটি বানাইলেও খাওয়া হয়, আর যেদিন না বানা হয় এদিন ছেলেও মনে করেন ভাত খা রাত্রেবেলা, আমিও খাই। এই অবস্থায় এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো আমার তরকারি হয়ে গেছে, তো খাবার পরিবেশন করবো। সব কিছু গুছিয়ে নিছি, ঘর দুয়ার মোছা। এই যে আমার রুমটা দেখাইতেছি, বালিশের কভারগুলা ধুয়ে দেওয়া হয়েছে। তো এই তো বালিশের কভারগুলা খোলা, চাদর, মানে রুমগুলো মোছা হয়ে গেছে। আলমারিটা এই পাশে নিয়ে এসেছি। যে সময় আলমারিটা আনছিলাম এই সময় ভিডিও রাখছিলাম, কিন্তু আমি ভিডিও দিতে পারি না অসুস্থর কারণে। এই যে খাবার পরিবেশন করে নিলাম সব কিছু। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, এই পর্যন্তই আজকে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমার।